কষ্টকে আলিঙ্গন করো। জীবন কখনো সোজা থাকে না। এক এক সময় আসে যখন মনে হয় সব শেষ। প্রেম, টাকা, পরিবার সব কিছু যেন তোমার বিরুদ্ধে। তুমি একা, হতাশ, ভেঙে পড়ে আছো। তবে শোনো, তুমি একা নও। বিশ্ব জুড়ে অসংখ্য মানুষ আজ তোমার মতোই লড়ছে। তারা কষ্ট ভোগ করে, তারা ব্যর্থ হয়, তারা ভাঙ্গে, কিন্তু তারা থেমে যায় না। তাই তোমাকেও থেমে থাকতে হবে না। তুমি যখন তোমার কষ্টকে গ্রহণ করবে, তখন বুঝবে কষ্ট মানেই তোমার জীবনের শিক্ষক। আর যদি কষ্টের অন্ধকার থাকে, তুমি নিজেই সে আলো হয়ে ওঠো। তুমি নিজেকে বলো, আমি ভেঙেছি, কিন্তু ভাঙ্গা মানে শেষ নয়। নিজেকে নতুন করে তৈরি করার যাত্রা। কষ্টকে তুমি যখন শিক্ষক হিসাবে গ্রহণ করবে, তখন নিজের মধ্যে নতুন শক্তি আবিষ্কার করবে, একটা নতুন আমি গড়ে তুলবে, যে আমি ভেঙে পড়লেও উঠে দাঁড়াতে জানে, যে আমি ভয়কে জয় করে জীবনে এগিয়ে যেতে চায়। প্রতিদিন নতুন কিছু শিখো, নতুন কিছু করো, একটু একটু করে নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাও। ছোট লক্ষ্যগুলো অর্জন করো, যত ছোটই হোক। সফলতা আসবেই ধীরে ধীরে। তুমি নিজের জীবনের প্রকৃত নায়ক, তুমি নিজের গল্পের সেরা লেখক। সময়কে বন্ধু বানাও। সময় সবচেয়ে বড় শিক্ষক। তুমি হয়তো আজ ব্যর্থ, হয়তো আজ তোমার অবস্থা খারাপ, তবে সময় তোমার বন্ধু। তুমি যখন সময়কে বুঝতে শিখবে, তখন বুঝবে ধৈর্য ধরেই বিজয় আসবে। অবস্থা যতই খারাপ হোক, অপেক্ষা করো, সময় সব কষ্টকে দূর করে দেবে। তুমি যা আজ হারিয়েছ, একদিন তার বদলে অনেক বেশি পাবে। তুমি এখন ধৈর্য ধরো, কিন্তু কখন থেমে যেও না। ইতিবাচক চিন্তা ভাবনা ও আশেপাশের পরিবেশ। তোমার মনের ভিতর নেতিবাচকতা যত কম থাকবে, তুমি তত বেশি শক্তিশালী হবে। সারাদিন নিজেকে বলো, আমি পারি, আমি করব। নিজেকে ভালোবাসো, নিজের প্রতি বিশ্বাস রাখো। তোমার আশেপাশে এমন মানুষ খুঁজে বের করো যারা তোমাকে সাহায্য করবে। পজিটিভ মানুষের সঙ্গে থাকো, তারা তোমাকে উন্নতির পথে নিয়ে যাবে। নেতিবাচকতা মনের আগুন নিভিয়ে দেয়, তাই নিজের ভিতর আগুন জ্বালিয়ে রাখো।